বুকে যখনই কোনো জাতি পুরোপুরি পাপের সাগরে ডুবেছে, সৃষ্টিকর্তা সেই জাতির উপর গজব নাজিল করেছেন। তারই কি এক দৃষ্টান্ত হতে চলেছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস। ভয়াবহ দাবানলে পুড়ছে সেখানকার ঘরবাড়ি সহ রাস্তাঘাট। আগুনের ভয়াবহতা থেকে বাঁচতে সেখান থেকে পালিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ। বাদ যায়নি রূপালী পর্দার তারকারাও। ছোট পর্দা থেকে বড় পর্দা একাধিক তারকার বসতবাড়ি ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়েছে। চোখের জলে হাহাকার করছেন হলিউডের ওইসব তারকারা।
এখান থেকে ইভ্যাকুয়েশন করার ট্রাই করতেছে। ওই পাশে রাস্তার খুবই ভয়াবহ অবস্থা এবং ওপর থেকে ফায়ার ব্রিগেডে পানি ফেলে একটু আগে এখানে আগুন নিভাইছে। ওই যে দেখা যাচ্ছে ফায়ার ব্রিগেড আসতেছে, খুবই বাজে অবস্থা। আমরা একটু পরে এখান থেকে ইভ্যাকুয়েশন করব।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানলের পরিস্থিতি এভাবেই বর্ণনা করেন সেখানে থাকা প্রবাসী এক বাংলাদেশি। তার মতো আতঙ্কে বাংলাদেশি কমিউনিটির বহু লোকজন।
আমার কোনো আমরা ইয়া দেখতেছি না।
গেল মঙ্গলবার থেকে পুড়ছে লস অ্যাঞ্জেলেস। শহরটির অদূরেই অভিজাত এলাকা প্যাসিফিক পালিসাডেস। আগুন ছড়িয়ে পড়ছে হারিকেনের গতিতে। ছাই হয়েছে আল্টাডেনা ও পাসাডেনার অনেক ঘরবাড়ি। আগুনের লেলিহান দেখা গেছে হলিউড হিলেও। ধোঁয়ার কুণ্ডলী এতটাই ছড়িয়েছে যে ধরা পড়ছে স্যাটেলাইটেও। প্রায় ৩৯ লাখ মানুষের বসবাস যুক্তরাষ্ট্রের এ দ্বিতীয় বৃহত্তম শহরটিতে আছেন অনেক বাংলাদেশি। সব মিলিয়ে দুশ্চিন্তায় পার হচ্ছে সময়।
আগুন লাগছে প্রায় সারা রাত সারা দিন। এখন এটা হলিউডে আসছে, সানসেটে আসছে। এখন অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। হলিউডের ওই পাশে বাড়িঘর লাইক 2000 বিল্ডিং একদম শেষ।
দক্ষিণে হলিউড বুলেভার্ড, উত্তরে মুলহল্যান্ড ড্রাইভ, পূর্বে 101 ফ্রিওয়ে এবং পশ্চিমে লরেন ক্যানিয়ন বুলেভার্ড পর্যন্ত এলাকায় থাকা লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার পরামর্শ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। লস অ্যাঞ্জেলসের ইতিহাসে সবচেয়ে বড় দাবানল বর্ণনা করে এখন পর্যন্ত ৫,০০০ কোটি ডলারের ক্ষয়ক্ষতি হতে পারে বলে প্রাথমিক অবস্থায় এসেছে ব্লুমবার্গের প্রতিবেদনে। যে গতিতে আগুন সবকিছু গ্রাস করে নিচ্ছে তাতে অর্থনৈতিক ক্ষয়ক্ষতির আকার আরও বৃদ্ধির শঙ্কা রয়েছে। দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে কলের পানি পরিহার করে বোতলজাত পানি খাবারের পরামর্শ দিয়েছে বিশেষজ্ঞরা। লস অ্যাঞ্জেলসের এই দাবানলকে ডাকা হচ্ছে সানসেট ফায়ার নামে।
এই দৃশ্য যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন বা গাজার নয়, পারমাণবিক বোমার ক্ষতের মতো এই ছবি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ছড়িয়ে পড়া দাবানলের। আগুনের তাণ্ডবে এক কাপড়ের রাস্তায় নামছেন সেখানকার হাজারো বাসিন্দা। পুড়ে যাওয়া ঘরের সামনে চলছে তাদের আহাজারি। মাথার ওপর ছাদ না থাকা গাজাবাসীর মতোই এমন অবস্থা এখন আমেরিকানদের। যে যুক্তরাষ্ট্রের পাঠানো অস্ত্রে গাজা জ্বলছে, সেই আমেরিকা বাঁচতে পারছে না প্রকৃতির হাত থেকে। নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে ক্যালিফোর্নিয়ার দাবানল। রাতারাতি আগুনে ছাই হয়ে গেছে প্যারিস হিলটন সহ হলিউড তারকাদের বিলাসবহুল ঘরবাড়ি। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়েছে নজিরবিহীন দাবানল। জানুয়ারির শুরুতেই এমন দাবানলের জন্য মোটেও প্রস্তুত ছিল না জাঁকজমকপূর্ণ এই অঞ্চলটির বাসিন্দারা। দাবানলের তাণ্ডব বাসিন্দাদের মধ্যে আসে দুঃস্বপ্ন হয়ে। কয়েক ঘন্টার নোটিসে এক কাপড়ে রাস্তায় নেমে আসেন ১ লাখের বেশি বাসিন্দা। দাবানলে এরই মধ্যে একের পর এক প্রাণহানির খবর আসছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়া এলাকাগুলোতে এই হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে নিশ্চিত করেছে বাইডেন কর্তৃপক্ষ।
Biden today and Governor Newsom earlier.
জ্বলতে থাকা দুই দাবানল পুড়িয়ে দিয়েছে ১০,০০০-এর বেশি ঘরবাড়ি। প্যালিসেড ও ইটনের দাবানল নিয়ন্ত্রণে যখন দমকল কর্মীরা হিমশিম খাচ্ছেন, তখন ওয়েস্ট হিলসে আরও একটি আগুনের সূত্রপাত ঘটেছে। নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া এই দাবানলগুলো বাতাসে আরও সক্রিয় হয়ে ওঠার শঙ্কা জানাচ্ছে দমকল বাহিনী। এরই মধ্যে আগুনে পুড়ে যাওয়া ৩০,০০০ একর জমি পরিণত হয়েছে ছাইয়ে। বিলাসবহুল বাংলো, লেটেস্ট মডেলের গাড়ি সবকিছুই মাটির সাথে মিশে গেছে। আকাশ থেকে তোলা ছবিতে লস অ্যাঞ্জেলেসে এই পোড়া অঞ্চলগুলোকে এখন তুলনা করা হচ্ছে বোমায় পরিণত হওয়া ধ্বংসস্তূপের সাথে। বাসিন্দারা বলছেন, পারমাণবিক বোমার মতোই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দাবানল। তবে ক্ষয়ক্ষতির এখানেই শেষ নয়। লস অ্যাঞ্জেলেসের কাউন্টি মেয়র জানাচ্ছেন, জ্বলতে থাকা আগুনের গতিপথে আছেন আরও ১,৮৫,০০০ বাসিন্দা। দ্রুততম সময়ের মধ্যে তাদের সরে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। আরও ২ লাখ বাসিন্দাকে যে কোনো সময় সরে যেতে তৈরি থাকতে বলেছে কর্তৃপক্ষ। বিদ্যুৎ ও প্রয়োজনীয় সেবা বন্ধ রয়েছে আরও ৩ লাখ বাসিন্দার। অপ্রতিরোধ্য গতিতে এগোতে থাকা আগুনের কাছে সেসব পাত্তা পাচ্ছে না। আশেপাশের বহু এলাকা থেকেও দমকল কর্মী, হেলিকপ্টার যোগ হয়েছে দাবানল নেভানোর কাজে, কিন্তু সব প্রচেষ্টাই ব্যর্থ হচ্ছে। অসময়ে এমন দাবানলের কারণ খুঁজছে পুলিশ, কিন্তু এখনও তদন্তের ফল সামনে আনেনি প্রশাসন। ধোঁয়ায় ঢাকা শহরে ঘটছে লুটপাটের অসংখ্য ঘটনাও। উদ্ধার কাজ চালানো দমকল নিয়ন্ত্রণ আর লুটের মতো নৈরাজ্যে এখন খাবি খাচ্ছে বিদায়ী বাইডেনের প্রশাসন। যে কোনো মূল্যে দুর্যোগ নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছেন বাইডেন। তবে মার্কিন প্রেসিডেন্টের নির্দেশের মতো শক্তিকে উপেক্ষা করে প্রকৃতি তার তাণ্ডব আরও জোরালো করারই ইঙ্গিত দিচ্ছে।